আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা নিয়ে চলে আসছি, আমরা এখন আসছি সেই কুয়াকাটার রাখাইন পল্লীর একটা মার্কেটে। তো দেখেন মার্কেটের এই যে বিভিন্ন দোকান, বিভিন্ন পণ্য এখানে বিক্রি হচ্ছে। যেহেতু আমি বাজার দোকান নিয়ে ভিডিও করি, তো এগুলো আপনাদেরকে এই যে দেখুন কি কি পাওয়া যাচ্ছে এখানে।
কুয়াকাটার রাখাইন পল্লী কুয়াকাটা 0 পয়েন্ট থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত রাখাইন পল্লী। বিচ থেকে বাইক অথবা মোটরসাইকেলে চলে আসতে পারবেন এখানে। আপনি পাবেন আদিবাসীদের তৈরি শাড়ি, চাদর, শাল, ফতুয়া, থ্রি পিস এবং বিদেশি কিছু চকলেটের আয়োজন এখানে। তো চলুন আমরা এই মার্কেটটা পরিদর্শন করি।
ভাই ও আবার
মূলত আপনি এই মার্কেটে পাবেন বেশিরভাগ আদিবাসীদের তৈরি কাপড়। তো এখানে যখন আপনি আসবেন, এই রাস্তার দুই ধার দিয়ে অগণিত দোকান, বিশেষ করে কাপড়ের দোকান আর কিছু কিছু চকলেটের দোকানও পাবেন। তো এখানে আমরা যখন এসেছিলাম তখন সকাল হওয়ায় একটু লোক সমাগম কম ছিল। তো হয়তো বা পরবর্তীতে আরো যখন লোক আসবে তখন ভরে যাবে। এই যে দেখুন দোকানগুলো এখন একটু ফাঁকা ফাঁকা, সবাই বসে আছে। তো আমরা যখন এখানে আসলাম, আমাদেরকে এই দোকানে যাওয়ার জন্য খুবই তারা মানে ডাকাডাকি করছে এবং খুবই আগ্রহ প্রকাশ করছে যারা আমরা এখান থেকে যাতে কিছু কিনতে পারি।
মার্কেট তো এখানে অনেক দোকান, কিন্তু তুলনামূলক কাস্টমার খুবই কম। তো দেখুন সবই দোকান। আমরা এই মার্কেটটা স্বল্প সময়ের জন্য পরিদর্শন করলাম, আর এই পরিদর্শন করে আমরা এখন এই মার্কেট থেকে বিদায় নিচ্ছি। দেখুন এটা হচ্ছে জসিমউদ্দিন মুসল্লি মার্কেট,
বাউ পাখি তো ভালোই বাসা পাখির বাসা।
পাখির বাসা,
আমরা এটাই নাস্তা করব।
শঙ্খ।